koikhali নদীর সুন্দর আবহাওয়া, সব চান করছে বাচ্চারা, হালকা হালকা ঢেউ আছে, সুন্দর আবহাওয়া, দেখো খুব সুন্দর লাগছে পরিবেশটা। আকাশের ওয়েদারও খুব ভালো রয়েছে, হালকা বৃষ্টি হলো, তারপরে বৃষ্টি এখন থেমে গেছে, তাই লাইভ করছি, দেখুন সবাই। koikhali সুন্দর লাগা। ওপারে দেখো কতগুলো লোক। ঈদের বাজার শেষ হয়ে এসেছে তো, তাই বেশি কেউ নেই। দেখো কেউ আসছে, বাচ্চারা সব বাচ্চারা সব নদীর জলে চান করছে, বাচ্চারা সব গোসল করছে দেখো। এ রোহান, এ রোহান, হ্যাঁ তোল, মাঝখানে যাসনি রোহান, মাঝখানে যাসনি, ডুবে যাবি। দুজন দেখছো, লাইক করে দাও তাড়াতাড়ি লাইভটা, আরো সুন্দর সুন্দর জায়গা দেখাবো। দেখো নদীর জোয়ার চলে যাচ্ছে, ভাটা পড়ছে, ছেলেরা ওখানে মাছ ধরছে, অনেকগুলো ছেলে ওই ছুটছে। দেখো দেখো কতটা জল কমে গিয়েছে। চলে আসো এখানে, খুব ভালো লাগবে, পরিবেশটাও খুব সুন্দর, আবহাওয়াটাও খুব ভালো রয়েছে। চলে এসো, টাইম থাকলে এখানে চলে এসো। সুন্দর এলাকা, মিষ্টি আবহাওয়া, হালকা রোদ উঠেছে বৃষ্টির পরে। সব লাইক করে দাও, লাইক করে দাও তাড়াতাড়ি। এও গোসল করে বলে নামছে গামছা পরে।
জাল ফেলছে নদীর জলে, দেখা যাক কি মাছ ধরতে পারে। জুম করে দেখাচ্ছি আপনাদের। দেখো ওই জাল ফেলেছে, জাল তুলছে অনেক দূর থেকে, তো ভিডিওটা ভালো আসছে না, খুব কাদা, নাহলে আমি কাছে গিয়ে দেখাতাম। দেখো জুম করে দেখাচ্ছি
ক্যামেরাটা এনে নাকি ক্যামেরাটা একা কার ভিডিও করে আছে
লাইভ কোথায় লক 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 খোলো।
এনে ওখানে দাঁড়াও।
দেখো কোথায় গেল সব, মাছ ধরছে। অনেক জুম করা রয়েছে তো ঝাপসা হয়ে যাচ্ছে, কাছে গিয়ে দেখাতে পারলে মাছ হয়নি।
এরা ফেলে
কই ক্যামেরা নেই?
ক্যামেরা কি করছিস তো খুঁজে পাই না, আউট করতেছি কোথায় এনে দিবি? আনতে পারবি?
এই তো ক্যামেরা।
এনেছিস?
দেখুন একটা বোট আসছে, কত সুন্দর লাগছে। এটাই তো মজা koikhali, হালকা হালকা হাওয়া লাগছে, এখানে আসো ভালো লাগবে, খুব সুন্দর জায়গা।
আগে আমাদের ভিড় নেই, আগে আমরা আসি ওই সাইডটা কি অদ্র
বিকেলেতেই ভিড় হবে, মানে রোদের সময় ভিড় হবে।
হাসান হোসেন আলী জাল ফেলছে।
রোজ নালি মাছ ধরে অনেক, রোজ নালি একটা ভোলা মাছ ধরে, রোজ নালি একটা ভোলা মাছ ধরেছে পাঁচশো ওজন।
হ্যাঁ, এই কাদায় টাদা পড়ে কি করছে দেখ।
এই প্যান চলে প্যান।
লাইক করে দাও,
ওইটা প্যান পরবি?
চলো
বল এইটা প্যান।
চলো তাড়াতাড়ি লাইক করে দাও, আরো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো খুব সুন্দর সুন্দর জায়গা। দেখো বন্ধুরা, লাইক তাড়াতাড়ি লাইক করো, লাইক করো, মোটে লাইক পড়লো না, এগারো জন ওয়াচিং তো মোটে লাইক নেই। তাড়াতাড়ি লাইক লাইক করো, লাইক করো, তাড়াতাড়ি লাইক করো, আরও সুন্দর সুন্দর জায়গা দেখাবো। দেখো বন্ধুরা koikhaliর কত সুন্দর জায়গা, বোট চলে যাচ্ছে, খুব সুন্দর, মন ভরে যাবে দেখলে। দেখো বৃষ্টি হয়েছে, হয়ে রাস্তা কাদা হয়ে আছে। এটা হচ্ছে বিশ্রামাগার, এখানে সবাই থাকে টুরিস্টরা। এই বিভিন্ন দোকান, এখান থেকে এসে আপনারা কিছু খেতে পারবে। দেখো বোট চলছে, সবাই ঘুরছে, মাছ ধরছে, এরা জাল রেডি করছে মাছ ধরার জন্য। দেখো তো কষ্ট করে লাইভ করছে, একটাও লাইক নেই। লাইক করো তাড়াতাড়ি, তাড়াতাড়ি লাইক করো,
খাওয়ালে খাওয়ায়, না হলে ওরা এসে দেখে বুঝতে পারবে ছাগল এদিকে
না আমার হয়ে গেছে।
তাড়াতাড়ি লাইভটা শেয়ার করে দাও, শেয়ার করে দাও লাইভটা, সবাইকে দেখার সুযোগ করে দাও। দেখো বোটটা এখানে চলে এসেছে, যে বোটটা প্রথম দেখালাম। এই কাকাটা এই জাল দিয়ে ঘিরলো, গাছগুলো বসিয়েছে, ঝাউ গাছের চারা দেখতে পাচ্ছ বন্ধুরা, সব বসিয়েছে, বাড়ি মারা আছে, বসিয়েছে গাছের চারাগুলো, আর এই জাল দিয়ে ঘিরে দিয়েছে যাতে কেউ না ক্ষতি করতে পারে গাছগুলো। দেখো বোটটা এখানে রাখা হবে, দেখতে পাচ্ছ। লাইক করো, এখনো লাইক করলো না কেউ, তো লাইক নেই। লাইক করো, লাইক করো, তাড়াতাড়ি লাইক করো, লাইভটা লাইক করে দাও বন্ধুরা, লাইক করো। সতেরোটা ওয়াচিং আর একটাও লাইক নেই, লাইক করো। লাইভটার সাথে থাকো, শেয়ার করে দাও, লাইভটাকে শেয়ার করে দাও। koikhali আপনারা যদি আসতে চাও তাহলে আমার কমেন্ট করো, কীভাবে আসবে বলে দেবো। এখানে যদি ঘুরতে আসতে চাও কমেন্ট করো, কমেন্ট আমি অ্যাড্রেস বলে দেবো। আপনারা কোথা থেকে আসতে চাও তখন বলবেন। দেখো চলে যাচ্ছে বোর্ড, এখানে রাখবে ভাবলাম, না রাখলো না, নিয়ে চলে যাচ্ছে। এপারে দেখো, এপারে এটা একটা শ্মশান। এখানে দেখো একটা মেয়ে কতগুলো ছাগল নিয়ে আসছে, আদিবাসী মেয়ে মনে হচ্ছে। দেখো কি করছো, মাত্র দশজন আসিং। শেয়ার করো, শেয়ার করো, শেয়ার করো। এটা দেখছো একটা শ্মশান। Thank you, thank you দেখার যারা লাইভটি দেখছো এখন তাদের অনেক অনেক ধন্যবাদ। লাইক করছো না কেন? লাইভটাকে শেয়ার করো, লাইভটাকে শেয়ার করো। দেখো ল্যাম্পপোস্টটা পড়ে গিয়েছে, শায়দ ঝড়ে পড়ে গিয়েছে।
শ্মশানের শ্মশানের সামনেরটা, ও গাছগুলো কত সুন্দর লাগছে, খুব সুন্দর জায়গা, আসতে পারো এখানে, খুব ভালো লাগবে। যদি কেউ আসতে চাও কমেন্ট করবে, কমেন্টে আমি অ্যাড্রেস বলে দেবো, চলে আসবে। খুব সুন্দর আকাশটা দেখো কত সুন্দর লাগছে, ওহ নাইস, দেখলে মন ভরে যাবে আকাশ, খুব সুন্দর লাগছে। কি করছো? লাইক করো, লাইক করো, শেয়ার করো তাড়াতাড়ি। ফার্স্ট লাইভ করছি তো, কথা অনেক ভুল হতে পারে, মানিয়ে নিও আর কি করবে। দেখো আরও সুন্দর সুন্দর জায়গা দেখাবো আপনাদের। দেখো এই নদী আর এই মাঠ, এই মাঠে চাষিরা চাষ করে। যারা গ্রাম থেকে দেখছো তারা জানো যে মাঠে চাষিরা চাষ করে। শহর থেকে যারা দেখছো তারা মাঠ হয়তো অনেকে আছে দেখো দেখেনি, তাদের জন্য দেখো এই সমুদ্র, এই মাঠ আর এপারে সমুদ্র সৈকত। আর এখান থেকে সুন্দরবন যাওয়া যায়, এখান থেকে ট্রলার ভাড়া করে যাওয়া যায়। যদি আর যেতে চাও যোগাযোগ করবে, যোগাযোগ করে দেবো, অসুবিধা নেই। হ্যাঁ দেখো এই নদীর পাড় থেকে এখান থেকে যাওয়া যাবে। কমেন্ট করে বলো কোন দিক থেকে যাব। লাইক করে দাও, লাইক করে দাও লাইভটা। চব্বিশ জন খুব ভালো, লাইক করো, লাইক করো। এই মাঠ গরু অনেক খাওয়া দাওয়া করে। দেখো নেটওয়ার্কের খুব প্রবলেম হচ্ছে, খুব দেখলে মনটা ভরে যাবে। ও সো নাইস। কি তো ওয়াচিং এত কমে গেল, শেয়ার করো, শেয়ার করো। হয় না রাস্তা নদীর ঢেউয়ে সব ভেঙে যায়, দেখছো কীভাবে সব ভেঙে গেছে। ওয়াচিং নেই, মাত্র দুজন। ঠিক আছে, এইভাবে ওয়াচিং কমে গেলে কি লাইভ করতে ভালো লাগে। শেয়ার করো। সমুদ্র সৈকত দেখো, আকাশটা দেখো, সো নাইস, খুব সুন্দর লাগছে আকাশটা।
সুন্দর লাগছে, দেখো সুন্দর লাগছে। তো যারা নতুন আছো লাইকটাকে লাইভটাকে লাইক করে দাও, শেয়ার করো। এটা হচ্ছে koikhali, koikhali সমুদ্র সৈকত। এখানে একটা আশ্রম রয়েছে, তা সমুদ্র দেখার জন্য অনেকে আসে, আশ্রম আছে, অনেক কিছু দেখার আছে। যারা আসতে চাও এখানে ঘুরতে চাও তারা কমেন্ট করতে পারো, তাদের কমেন্টে অ্যাড্রেস দেওয়া হবে। হুম কমেন্ট করো, কমেন্ট করো তাড়াতাড়ি। দক্ষিণ চব্বিশ পরগনায় koikhali, Kultali থানা মধ্যে পড়েছে koikhali সমুদ্র সৈকত। খুব সুন্দর জায়গা দেখতে পাচ্ছ, দুই দিকে গাছ, মাঝখান থেকে রাস্তাটা কত সুন্দর লাগছে, দেখে মন ভরে যাচ্ছে। তো লাইক করে দাও, লাইক করে দাও, শেয়ার করো লাইভটা, লাইভটা তাড়াতাড়ি শেয়ার করে দাও। কি করছো তোমরা, লাইভটা শেয়ার করছো না? সব কোথায়? লাইভটা শেয়ার করো, লাইক করছো না কেউ? লাইক করো, কমেন্ট করো। একটু কমেন্ট দেখলাম না, কমেন্ট করো তাড়াতাড়ি তোমরা। কমেন্ট প্লিজ, প্লিজ কমেন্ট করে বলো কি দেখতে চাও। কত সুন্দর ভাবে বসে খাচ্ছে, কোনো চিন্তা নাই ভাবনা নেই, খেয়েই যাচ্ছে। গ্রামে এলে গ্রাম গ্রাম কি সুন্দর লাগছে আবহাওয়াটা। যারা নতুন লাইভ এসছো তাড়াতাড়ি কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্টে বলো এটা কোন জায়গা। আর যারা যারা এই কৈখালিতে ঘুরে ঘুরে ঘুরতে এসেছিলে তারা কমেন্ট করে বলো কারা কারা ঘুরতে এসেছে। আর যারা যারা লাইভটা দেখছো তারা কমেন্ট করে বলো তারা কোন জায়গা থেকে দেখছো। এটা koikhali, koikhali আশ্রম সমুদ্র সৈকত। কমেন্ট করো, কমেন্ট। লাইভটা লাইক করে দাও।
তো কষ্ট করে তোমাদের জন্য লাইভ করছি, লাইক কমেন্ট না করলে ভালো লাগে বলো? এই রোদের মধ্যে হেঁটে হেঁটে লাইভ করছি তোমাদের দেখানোর জন্য, তোমরা লাইক কমেন্ট না করলে ভালো লাগে? খুব সুন্দর, কোনো চিন্তা নেই।